আমরা নিহাররঞ্জন গুপ্তের বাড়ি, সাহিত্যিক, ডাক্তার, বিখ্যাত উপন্যাসিক, আমরা তার বাড়ি ঢুকছি। আপনারা দেখছেন নিচ দোতলা বিশিষ্ট ঘর। আমরা তার নিচতলা ঘুরছি, ম্যাম উঁচু করো। এই আমরা নিচতলা দেখছি। এই যে আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি একটা রুমে, ঠিক আছে? এটা একটা বারান্দা, এটা একটা বারান্দা। এবার আমরা রুমের ভিতরে যাচ্ছি, দেখেন, আসো, আপনি আসেন, আপনারা আসো। হুম। এই রুমের ভিতরে আমরা আছি, আপনারা দেখছেন। রুমটা সুন্দর করে দেখতে থাকুন। এই দেখেন কত সুন্দর একটা রুম। এই সেই কুড়ে বর্গা দিয়ে যে রুমটা করা হয় ঠিক সেইভাবে করা আছে। জানলা দরজা নাই, কিন্তু কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে এখনও বিল্ডিংটি। ওকে, হ্যাঁ, চালু করে দাও। আমরা এখন পাশের রুমে যাচ্ছি, আসেন, আমাকে ক্যামেরা ফলো করেন। এই যে দেখছেন আপনারা, এই রুমটা খুব সুন্দর। আমরা লাইটটা দিয়ে দিলাম, লাইটটা দিয়ে দিলাম প্রতিটা রুমেই দর্শকদের দেখার সুবিধার্থে প্রতিটা রুমেই লাইট। আপনি ওই হলটা দেখেন, প্রতিটা রুমেই দেখার জন্য সুন্দর সুন্দর করে লাইট দেওয়া আছে। এই সেই বিখ্যাত উপন্যাসিক ডাক্তার নিহাররঞ্জন গুপ্তের বাড়ি। দেখেন কত সুন্দর গাঁথনি, সেকালে গাঁথনি দেখেন, চুন সুরকি গাঁথনি, এবং একটু টলে নাই গাঁথনি কোথাও। গাঁথিরা কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। বর্গাগুলো দেখেন কত বড় কুড়ে বর্গা, বিশাল বিশাল কাঠের, অক্ষয় কাঠের। আপনারা দেখছেন নিহাররঞ্জন গুপ্তর বাড়ির ভিতরের অংশ, পাশের রুমটা আপনাদের দেখাচ্ছি। হুম। এই যে আমরা এই রুমটা দিয়ে আমরা আর একটা রুমে যাচ্ছি। এই রুমটা আসলে পরিষ্কার নাই, কাজ টেস্টে রাখা আছে, যার জন্য এই জায়গা মানে কাজ করার জন্য এগুলো রাখা আছে গোডাউন হিসেবে। সমস্যা না। আমরা এর পাশের আর একটা রুম, সেখানে যাচ্ছি, আপনারা দেখছেন আমার তরফ। হ্যাঁ, এই যে এই যে পাশের রুমটা, পাশের রুমটা এদিক দিয়ে বেরোনোর একটা জায়গা আছে, ধরো ক্যামেরাটা। আর এইদিকে আস্তে আস্তে এই যে সিঁড়িটা উঠে গেল উপরে দোতলা, এটা আমরা পরে আপনাদের দেখাবো। দোতলা আমরা যাবো আপনাদের, ওটা আমরা পরে দেখাবো। আমরা দেখেন এই পাশের রুমই আর একটা রুম, এখানে ঢুকে যাচ্ছি, লাইটটা দিয়ে দিলাম আমরা। এই যে সুন্দর সব জায়গায় লাইট দেওয়া আছে। এই রুমটা খুব সুন্দর, এই রুমটা নষ্ট হয় না, একটু রিপেয়ার করলেই ভালো কিছু করা সম্ভব। রিপেয়ারের কাজ মনে হয় চলছে। আমরা পাশে দেখলাম চুন গাদা মারা আছে। এই যে ওই যে দেখেন আপনারা সেই কোড়ের গায়ে দেখেন লোহা দিয়ে এটা রিপেয়ারের কাজ চলছে, এবং টাইলসগুলো ভেঙে যাচ্ছে, ওগুলো সম্ভবত পাল্টিয়ে দেবে প্রত্নতত্ত্ব বিভাগ। আসলে কালের সাক্ষী যে উত্তম কুমার, সুচিত্রা সেন, বড় বড় নায়ক নায়কেরা যার যার গোয়েন্দা কাহিনীর উপরে, ক্রিয়েটের উপরে অভিনয় করেছে, এবং সেটা অনেক ভাষায় অনু মানে অনুবাদ হয়েছে এবং সারা পৃথিবীর লোক সেটা এখন দেখে, স্মরণ করে, সেই নিহাররঞ্জন গুপ্ত, সেই নিহাররঞ্জন গুপ্তর আমরা বাড়ি। এখানে এই একটা দেখেন, এই যে শিশু স্বর্গ, বাচ্চাদের ছবি আঁকা এস এম সুলতানের যে প্রতিষ্ঠান শিশু স্বর্গ দুই, সুলতান এখানে থাকতেন, বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতান এখানে অবস্থান করতেন, তারই স্মরণে এই যে শিশু স্বর্গ বাচ্চাদের ছবি আঁকার সেইটা করা হয়েছিল। এই যে আপনারা দেখছেন খোদাই করা নিহাররঞ্জন গুপ্ত। এই যে এস এম সুলতান শিশু স্বর্গ দুই প্রতিষ্ঠা বিখ্যাত চিত্রশিল্পী এস এম সুলতান, ঠিক আছে। উনি এখানে অনেকদিন থেকেছেন, উনি এই বিল্ডিংয়ে থাকতেন, থেকে উনিও শিল্পচর্চা করতেন। জন্ম শতবার্ষিকীর প্যানাটা দেখছেন, উপন্যাসিক নিহাররঞ্জন গুপ্তর একশো তেরোতম জন্মদিন, সে অনুষ্ঠানটা হয়েছিল কোনো এক সময়, তার প্যানাটা এখানে তুলে রাখা হয়েছে। এবং দেখেন, আমি ক্যামেরাটা জুম করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখেন ওয়ালের গায়ে কত সুন্দর করে কারুকার্য করা, কত সুন্দর দেখেন। শোনো, যে লাইটটা দাও তো না বাইরে দিয়ে। হুম, বিল্ডিংটা এখনও কোনো সমস্যা হয় না, বিল্ডিংটা রিপেয়ারের কাজ চলছে। রিপেয়ার করলে এটা যুগের পর যুগ কালের সাক্ষী হিসেবে থাকবে, আমাদের পরবর্তী জেনারেশনটা দেখতে পাবে। আমরা আশা করব সরকারের কাছে এটা সংরক্ষণ করে আমাদের পরবর্তী জেনারেশনকে দেখানোর জন্য, যেটা হতে পারে আমাদের উৎসাহ অনুপ্রেরণা। অনেক প্রকাণ্ড বাড়ি, আর এক সাইড দিয়ে আমরা উঠছি, সেই জমিদার প্যাটার্নের বাড়িটা আপনারা দেখছেন। হুম।